Hello little engineers, welcome to Fun with Robotics. আমি উর্মি, গবেষণা লার্নিং একাডেমি থেকে বলছি। আজকে তোমরা আউটপুট ডিভাইস সম্পর্কে জানতে পারবে। আজকের ক্লাস শেষে তোমরা শিখতে পারবে কিভাবে একটি এলইডি আলো জ্বালায়, কিভাবে একটি বাজার কাজ করে, DC মোটর সম্পর্কে ধারণা নিতে পারবে এবং সহজে সার্কিট বানাতে পারবে। আউটপুট ডিভাইস কি? আউটপুট ডিভাইস হচ্ছে গিয়ে একটি ইলেকট্রনিক ডিভাইস, যাকে লোডও বলা হয়। এগুলো বিদ্যুৎ ব্যবহার করে কিছু কাজ করে, যেমন আলো জ্বালানো, শব্দ তৈরি করা বা ঘোরা। যেমন এলইডি আলো জ্বালায়, বাজার শব্দ তৈরি করে, DC মোটর ঘোরে বা স্পিন করে। এলইডি কি? এলইডি হচ্ছে লাইট ইমিটিং ডায়োড। এটি একটি ছোট লাইট যেখানে বিদ্যুৎ প্রবাহিত হলে এটি জ্বলে ওঠে। এলইডি খুব সামান্য বিদ্যুৎ খরচ করে কিন্তু উজ্জ্বল আলো দেয়, তাই এটি শক্তি বা বিদ্যুৎ সাশ্রয়ী। এলইডি যেন নষ্ট না হয়ে যায় এজন্য সার্কিটে আমরা একটি রেজিস্টার ব্যবহার করি এলইডিকে রক্ষা করার জন্য। এলইডি কোথায় কোথায় ব্যবহার করা হয়? টিভি রিমোট কন্ট্রোলে, মোবাইল ফোনের ফ্ল্যাশ লাইটে, বিভিন্ন লাইটিং ডিভাইসে। এলইডি এর দুইটি পা থাকে, একটি পজিটিভ আর একটি হচ্ছে নেগেটিভ। পজিটিভ পাকে বলা হয় অ্যানোড এবং নেগেটিভ পাকে বলা হয় ক্যাথোড। বিদ্যুৎ অবশ্যই পজিটিভ দিক থেকে নেগেটিভ দিকে এলইডি এর ভেতর দিয়ে প্রবাহিত হতে হবে, না হলে এটি জ্বলবে না। সাধারণত এলইডির লম্বা পা হচ্ছে গিয়ে পজিটিভ এবং ছোট পা হচ্ছে নেগেটিভ। বাজার, একটি বাজার হলো ছোট ডিভাইস যা বিদ্যুৎ প্রবাহিত হলে শব্দ করে। আমরা বাজার কোথায় কোথায় পাই? ফায়ার অ্যালার্মে পাই, ডোর সিকিউরিটি অ্যালার্মে এবং বিভিন্ন সতর্কবার্তা ডিভাইসে। উদাহরণ, কেউ দরজার কাছে গেলে ডোর সিকিউরিটি অ্যালার্ম বাজার দিয়ে সতর্ক সংকেত দেয়। DC মোটর, একটি DC মোটর হলো ছোট ডিভাইস যা বিদ্যুৎ প্রবাহিত হলে ঘুরতে শুরু করে। ডিসি মানে ডিরেক্ট কারেন্ট, বিদ্যুৎ একদিক দিয়ে প্রবাহিত হয়। DC মোটর ব্যবহার করা হয় টয় কার, ফ্যান ব্লেড এবং ছোট ছোট মেশিনে। যখন আমরা মোটরে বিদ্যুৎ দেই, এর শাফট ঘুরতে থাকে, ফলে মেশিনের অংশগুলো কাজ করে। উদাহরণস্বরূপ, টয় কারের চাকার মধ্যে DC মোটর থাকে, ছোট ফ্যান ব্লেড চালাতে DC মোটর ব্যবহার করা হয়ে থাকে। এটি একটি ভিজুয়াল সার্কিট ডায়াগ্রাম। তো এখানে দেখতে পাচ্ছ তিনটি সার্কিট দেওয়া আছে, একটিতে এলইডি, একটিতে মোটর আর একটিতে ফ্যান। সো এলইডি, মোটর এবং ফ্যান হচ্ছে আউটপুট ডিভাইস অথবা লোড।
তো যখন ব্যাটারি থেকে বিদ্যুৎ তারের মাধ্যমে প্রবাহিত হয় তখনই আউটপুট ডিভাইস কাজ করা শুরু করে দেয়। তো এখানে দেখতে পাচ্ছ ব্যাটারির পজিটিভ টার্মিনাল থেকে তারের মাধ্যমে লাইটে সংযুক্ত হয়েছে। আবার দেখছো ব্যাটারির নেগেটিভ প্রান্ত থেকে একটি সুইচের মাধ্যমে তার যাচ্ছে আউটপুট ডিভাইসে। তো বিদ্যুৎ প্রবাহিত হচ্ছে ব্যাটারির পজিটিভ টার্মিনাল থেকে। যখন এখানে সুইচ প্রেস করা হবে তখনই সার্কিট অন হবে এবং লাইট জ্বলে উঠবে, অথবা মোটর ঘোরা শুরু করবে অথবা ফ্যান ঘোরা শুরু করবে। সো সার্কিটটা এভাবেই কাজ করে। তো একটি সার্কিট মানে হলো একটি পথ যার মাধ্যমে বিদ্যুৎ প্রবাহিত হয়। আর আমরা যদি একটি ব্যাটারি, তার এবং আউটপুট ডিভাইস সঠিকভাবে একসাথে সংযুক্ত করি তবেই এই সার্কিটটি কাজ করবে। আর ব্যাটারি হচ্ছে বিদ্যুতের উৎস, তার বিদ্যুৎকে এক জায়গা থেকে অন্য জায়গায় নিয়ে যেতে সাহায্য করে এবং আউটপুট ডিভাইস হচ্ছে বিদ্যুৎ প্রবাহিত হলে কাজ করা শুরু করে। সুতরাং সামারি হচ্ছে যখন সার্কিট সম্পূর্ণ এবং সঠিকভাবে সংযুক্ত থাকে, বিদ্যুৎ প্রবাহিত হয় এবং আউটপুট ডিভাইস অন হয়ে যায়, একে অন স্টেট বলে। আবার যদি কোথাও তার কেটে যায় বা সংযোগ বিচ্ছিন্ন হয়ে যায় তখন কিন্তু সার্কিট ওপেন হয়ে যায়, এটিকে বলা হয় অফ স্টেট। ধন্যবাদ ফান উইথ রোবোটিক্সের সাথে থাকার জন্য।